করবেন লক্ষ লক্ষ টাকা দিয়ে, আমার কাছে হালাল হবেন মাত্র তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার মাধ্যমে। একদম পাটি শেরওয়ানি, এগুলোর মধ্যে প্রচুর কালার আছে, পাথর দিয়ে কাজ করা, কাপড় ইন্ডিয়ান, কিন্তু এটা আমার নিজস্ব তৈরির মাল। দেখেন এই যে কালার, মেরুন কালার, খুব সুন্দর একটা মাল, একটা এক সাইড কাজ করা, হাতের কারচুপি কাজ করা। এই যে দেখেন, এই যে কাজটা দেখেন, একদম নতুন ডিজাইনের কাজ। অফার শুরু আছে, শেষ নাই, মধ্যে কালারও আছে।
শেষ
কেউ বলবে হ্যাঁ পুরো হাতায় কাজ, এগুলো পঁয়ত্রিশশো টাকা। এই দেখেন, এই যে এগুলো পঁয়ত্রিশশো টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ, অনলি পনেরোশো পঞ্চাশ। কালার সাইজ নিয়ে কোনো হতাশা হয়ে লাভ নাই, সব নতুন। এগুলো বারোশো পঞ্চাশ। এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ, এটা এমব্রয়ডারি কাজ, অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
কাজ।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান এটা পয়রা আছে দেখেন।
আচ্ছা,
এটা সেটটা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন, একদম সব বাদ নয় হাজার সাতশো টাকা রাখবো। এই যে কালার, এই যে এটা হচ্ছে আপনার আট হাজার টাকা রাখবো। কাপড়টা দেখেন, কাজটা দেখেন, আমাদের দেশি প্রশ্ন আসেন এগুলা কাজ করতে পুরো বাংলাদেশ।
সেই কালার।
আমি কোনো মার্কেটের নাম বললাম না, আশা করি বুঝতে পারতেছেন।
আচ্ছা, এটা কিন্তু দেখতে কিন্তু সেরকম, মানে একদম একদম সেই কাজ।
দেন একটু সামনে না দেখায় দেন, এগুলো আমি জাস্ট আইডিয়া দিচ্ছি, আপনারা দেখেন, ভাড়ার দামে আমার থেকে নেবেন। আমার সর্বনিম্ন আছে তেত্রিশশো তিরিশ টাকা ছয় পিসের সেট।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। তো আমি আবার চলে আসলাম চকবাজারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু বিয়ে শেরওয়ানি পাগড়ি সম্পূর্ণ কালেকশনগুলো পেয়ে যায়। আর এটা শপের নাম হলো জরি মহল। আর আপনাদের প্রিয় ভাই, ভাইরাল ভাই মোহাম্মদ নয়ন ভাই। নয়ন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য ঈদ অফার নিয়ে আসছি। শুধু কোরবানি করলে হবে না, কোরবানি হতেও হবে। যেরকম আপনার কোরবানি করবেন, গরু কোরবানি করলে হালাল, নিজেরও হালাল হতে হবে, নিজের হালাল হতে হবে, এমন বিয়ে করতে হবে। কোরবানি করবেন আপনি, গরু কোরবানি করবেন লক্ষ লক্ষ টাকা দিয়ে, আমার কাছে হালাল হবেন মাত্র তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার মাধ্যমে। আসুন আমি কিছু দেখাই আপনাদের হালালের জন্য।
আচ্ছা।
সো আমার কথা কেউ কোনো মাইন্ড করবেন না, জাস্ট আমি একটু মজা করলাম।
আচ্ছা, অবশ্যই
বিয়ে করবেন শেরওয়ানি, ওটা একটা হালালি, এই কারণে বললাম।
অবশ্যই।
তো আমি কিছু দেখাই, দেখেন, জাস্ট একটু আইডিয়া দেবো, এমনি কিছুই না। এই যেগুলো আছে যেরকম শেরওয়ানি, শুধু শেরওয়ানি হচ্ছে আপনার এগুলা ষোলোশো টাকা, শুধু ষোলোশো টাকা, একদম পাটি শেরওয়ানি। এগুলোর মধ্যে প্রচুর কালার আছে, প্রচুর কালার, যেরকম জি মাত্র ষোলোশো টাকা, ইন্ডিয়ান কাতান কাপড় মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
এটার মধ্যে কালার হবে এই যে মেরুন কালার, তারপর হচ্ছে আপনার অনেক কালার, কালারের শেষ নাই, কালারের শেষ নাই, অনলি হ্যাঁ সেম ডিজাইনের মধ্যে সব প্লেন মাল, একদম ঈদ ঈদ অফার, একদম ঈদ অফার।
এই সেম ডিজাইনের ভিতরেই
এই যে এগুলো হবে দেখেন, খুব চমৎকার একটা মাল, এটা আমার অনেক রানিং একটা মাল। কলার কারচুপি কাজ করা হচ্ছে, এটা হাতের কাজ করা, খুব সুন্দর পাথর দিয়ে কাজ করা, কাপড় ইন্ডিয়ান, কিন্তু এটা আমার নিজস্ব তৈরির মাল।
অসংখ্য কালেকশন চলে আসে।
দেখেন এগুলা রাখবো আপনাদের জন্য অনলি একুশশো টাকা, একদম একুশশো টাকা।
একুশশো টাকা,
এটার মধ্যেও কালার হবে, সাইজ হবে, যে যেমন সাইজ চান অমনই পাবেন। এই যে কালার, মেরুন কালার, আরও কালার হবে, বিভিন্ন কালার হবে, কালারের শেষ নাই। এই যে কালার দেখেন, এই যে কালার, কালার এত দেখাবো যে কালার দেখতে দেখতে মন শান্তি, কালারের অভাব নাই, অভাব নাই, কালারের অভাব নাই।
মানে কালারের অভাব নেই,
দেখেন সব একুশশো টাকা, হ্যাঁ সব একুশশো টাকা, একুশশো টাকা সব।
সেম ডিজাইনের একুশশো টাকা,
এই যে আরেকটা দেখাই দেখেন, এই যে খুব সুন্দর একটা মাল, একটা এক সাইড কাজ করা, হাতের কারচুপি কাজ করা, এটা রাখবো একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা।
খুলেই গেছে,
এটার মধ্যে গোল্ডেনও হবে, এটার মধ্যে গোল্ডেন হবে, একদম ঈদ অফার মাল।
গোল্ডেন
একদম ঈদ অফার। যদি আপনারা একটু হালাল হতে চান তাহলে আমি পুরো করার জন্য তৈরি আছি, কোনো সমস্যা নাই।
মানে আচ্ছা, মানে ফিক্সড প্রাইস দিচ্ছেন একুশশো টাকা, ঈদে ধামাকা অফার।
একদম ঈদ ধামাকা অফার, কোনো ইয়া নাই। আমার একদম হোলসেল, নিজে নিজে বানাই নিজে দেই, নিজের ইয়ার মধ্যে সব কিছু। এই যে দেখেন, এই যে কাজটা দেখেন, একদম নতুন ডিজাইনের কাজ। সো এগুলো হচ্ছে তেত্রিশশো টাকা।
এই অফার, এই অফারটা কি ঈদের আগ পর্যন্ত থাকবে নাকি?
ঈদের পর পর্যন্তও থাকবে। আমি যে অফার দিই অফার আমি তুলি না, চেষ্টা করি অফার রাখার জন্য।
আচ্ছা আচ্ছা
আমার এখানে অফার আছে, অফারের শেষ নাই, অফার শুরু আছে, শেষ নাই।
আচ্ছা, শেষ নেই,
এই যে এগুলো আছে দেখেন পঁয়ত্রিশশো, অনলি পঁয়ত্রিশশো। এই যে কাজ দেখেন, একদম জমাট কাজ, বুকে হাতায়ও কাজ আছে।
হাতেও কাজ আছে,
এই যে হাতায় কাজ, এই যে হাতায় কাজ, একদম পাথরের কারচুপি কাজ করা। এই যে দেখেন কাপড়ও এক এক ডিজাইন পাবেন, কাপড়ের ডিজাইনের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
অভাব নাই।
এগুলো একদম নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন ডিজাইন।
ওয়াও, অসম্ভব সুন্দর।
এগুলোর মধ্যে কালারও আছে, কেউ বলবেন মেরুন কালার, এগুলো সব কালার আছে। এটা আরেকটা ডিজাইন দেখে আমি আনকমন, দেখেন এগুলোর মধ্যেও গোল্ডেনের মধ্যে আছে।
আচ্ছা, ওয়াও, হাতের কাজ
হ্যাঁ, পুরো হাতায় কাজ। এগুলো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো করে, একদম পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো করে,
তারপর এখানে আসেন, আমি কিছু দেখাই প্লেনের মধ্যে।
একদম হাতায় কিন্তু ভেলভেট কাপড়ের উপর কাজটা একদম নিখুঁত ভাবে কাজ।
এগুলো ইন্ডিয়ান টাইপ কিছু মাল আছে দেখেন। কোনো ভাই চান যে আমি শুক্রবার নামাজও পড়তে চাই, ভাই বিয়ে তো করবো করবোই, কিন্তু ওটা ফেলতে পারবো না, ফেলতে হবে না ভাই। এই যে
মানে বিয়ে সারাও ইচ্ছা করলে জুম্মার নামাজের সময় এটা নামাজের সময় পড়তে পারবে।
একদম নর্মাল পড়তে পারবে। হ্যাঁ, মন চাইলে জুম্মা নামাজের সময় পড়বে, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, এটা প্রাইস কত করে?
যে যে যেরকম সাইজ চায় ওরকমই পাবে। ওটা অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম ইন্ডিয়ান মাল, ডাইরেক্ট ইন্ডিয়ান মাল।
পঁয়ত্রিশশো টাকা করে,
এই যে দেখেন, এই যে এগুলো পঁয়ত্রিশশো টাকা, অনেক জমাট কাজ। এগুলো হচ্ছে কাজের জন্য দাম, এটা হচ্ছে কাপড়ের জন্য দাম।
জমাট কাজ।
এটা ডাইরেক্ট ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মালের একটা কাজই অন্যরকম, সুতা দিয়ে কারচুপি দিয়ে কাজ করা, একদম নিশ্চিন্তা থাকবেন যে অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ কি অ্যাভেলেবেল আছে?
আরও কিছু দেখাই আমি, এই যে দেখেন
কেউ যদি চায় কুরিয়ারের মাধ্যমে এক পিস নিতে পারবে।
অনলি পনেরোশো পঞ্চাশ, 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 অনলি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। ওয়াও,
কালার অনেক কয়টা আছে, কালার দেওয়া যাবে, কালারের কোনো ইয়া নাই, কাপড়ের ডিজাইনের কোনো শেষ নাই।
কেউ যদি চায় এক পিস চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
শুধু হয়তো শেষ আছে আমার এই কথা বলা আর ভিডিওটার, এমনি কোনো কালারের শেষ নাই, অনেক কালার আছে, অনেক রকম কালার আছে। এই যে আমি দেখাই, কালারের শেষ নাই, গোল্ডেনের মধ্যে কালারের শেষ নাই, এক সে এক প্রিন্ট, এক মেরুনের মধ্যে কালার হবে, যে যেরকম চান।
প্রচুর কালার, প্রচুর কালার, ডিজাইন আছে,
কালার সাইজ নিয়ে কোনো হতাশা হয়ে লাভ নাই, সব আছে, সব দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, সম্পূর্ণ আছে।
কালার আছে, সাইজ আছে সম্পূর্ণ।
এই যে এগুলো আছে দেখেন, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এই যে, এই যে এটা হচ্ছে রহিম রূপবান মাল, এটা হচ্ছে রহিম আর রূপবান।
সর্বনিম্ন কত আপনার? ওরে ভাই, সেই কালার ভাই,
এটার কালারও আছে তিনটা, দেখায় দিই আমি, কোনো সমস্যা নেই। কাপড়ের প্রিন্ট আছে তিনটা, চেষ্টা করি যত কালার দেওয়ার জন্য।
তিনটা পিন
আরও সামনে আরও কিছু কালার পাবেন নতুন। এগুলো বারোশো পঞ্চাশ, একদম ঈদ অফার, একদম ঈদ অফার।
ভাই, সেই ডিজাইন দেখা যাচ্ছে।
বলছি ঈদের মধ্যে দিব, ঈদ অফারই দিব।
আরও কিছু কেউ যদি সুতার কাজের চান যে ভাই আমি সুতার কাজে নেওয়ার ইচ্ছুক, এই যে দেখেন একদম ফুল ফাইনাল সুতার কাজ করা,
ঈদের আগে যে ধামাকা অফার। ওরে ভাই সেই কাজ, এটা কি কাজ ভাই? এটা কি এমব্রয়ডারি কাজ নাকি?
এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ, এটা এমব্রয়ডারি কাজ একদম নতুন।
কাজগুলো কিন্তু নিখুঁত ভাবে কাজ করা, একদম কি বলবো সেরকম লাগতেছে।
এই যে আমি একটা পরে আছি সিকোয়েন্সের মধ্যে, ওটা প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা।
প্রাইস কত এটা? আটত্রিশশো টাকা।
ওটার মধ্যে অনেক কটা কালার আছে।
আর আপনি যেটা পরে আছেন এইটা কি ইন্ডিয়ান?
এই যে আমি পরে আছি অনলি পাঁচ হাজার দুইশো টাকা, ইন্ডিয়ান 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 মাল পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুশো। এটা আলাদা দুইটা
এটার যদি ফুল সেট নিতে চায় কেউ, কোনো ইচ্ছুক থাকে যে আমি ফুল সেট নেবো, সাড়ে আট হাজার টাকা রাখবো, একদম ফিক্স সাড়ে আট হাজার টাকা।
টোটাল, এই যে একদম পায়জামা সহ একদম গলার মালা যেটা আছে,
এক A to Z, A to Z পাঁচ পিসের সেট হবে, টুপি, মালা, এই শেরওয়ানি, পায়জামা, নাগরা জুতা, পাঁচ পিসের সেট হবে, সাড়ে আট হাজার টাকা রাখবো।
ও সাড়ে আট হাজার টাকা,
শুধু শেরওয়ানি নিতে চাইলে সাড়ে পাঁচ হাজার টাকা, ইয়া পাঁচ হাজার দুইশো টাকা, সরি সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি করি, কিন্তু ঈদ অফার পাঁচ হাজার দুইশো, অনলি পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুশো।
এই যে আমার ভাই একটা পয়রা আছে দেখেন, এটা সেটটা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন একদম সব বাদ নয় হাজার সাতশো টাকা রাখবো, নয় হাজার সাতশো টাকা রাখবো ফুল সেট।
আচ্ছা আচ্ছা, নয় হাজার সাতশো পুরো ফুল সেট,
আর শুধু শেরওয়ানি যদি নিতে চায় দুই সাত হাজার দুইশো টাকা রাখবো, সাত হাজার দুইশো শুধু শেরওয়ানি, একদম সম্পূর্ণ পাঁচ পিসের সেট পাবে।
সাত হাজার দুইশো টাকা। এটার সাথে শেরওয়ানি, পাগড়ি, টুপি, জুতা সম্পূর্ণ থাকবে। আচ্ছা,
কোনো ভাই এটার মধ্যে কালার আছে, আমি দেখাইতেছি, এটার মধ্যেও কালার আছে, আমি দেখাই। কোনো ভাই নিতে চাবেন, এই যে কালার, এই যে কালার, এগুলো হলো খাই খাই কালার, জি জি খাই খাই কালার, এই কারণে তো একটু পিছনে রাখছি।
ওইটার ভিতরে কালার আছে, খাই খাই। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই
আরও কিছু মাল দেখাই, আসেন ইন্ডিয়ান কিছু মাল দেখাই, একদম ইন্ডিয়ান কিছু মাল দেখাই আমি, ভাই খালি একটু দেখবেন।
ইন্ডিয়ান।
হ্যাঁ একদম ইন্ডিয়ান মাল। এই যে এই যে একটা আছে দেখেন, একদম ফুল সিকোয়েন্স, এটা হলো রংধনু মাল, রংধনু টু পিস, জি।
আচ্ছা, রংধনু টু পিস
এটা হচ্ছে আপনার আট হাজার টাকা রাখবো। এর আগেও আমি ভিডিওতে দিয়েছি সাড়ে নয় হাজার টাকা, এখন আট হাজার টাকা রাখবো।
আট হাজার টাকা, ঈদ অফার।
আট হাজার টাকা একদম কোরবানি ঈদ অফার। আমি তো বললামই ভাইরা কোরবানি হবেন, আমি আসি আপনাদের জন্য, চার পাঁচ হাজার টাকার মধ্যে কোরবানি কমপ্লিট করে দিব।
আচ্ছা,
ওই লক্ষ লক্ষ টাকা গরুর গরুর মতো লাগাতে হবে না।
চার পাঁচ হাজার টাকা।
এই যে দেখেন এগুলো ইন্ডিয়ান মাল, এগুলো জাস্ট আমি একটু দেখা দিতে দাম বলবো না, শপে আসবেন আমি দাম বলে দিব, কারণ এগুলো আমি জাস্ট আপনাদের একটা আইডিয়া দিতেছি।
আচ্ছা আচ্ছা,
এগুলোর কালার দেখাচ্ছি দেখেন, এগুলো এক সে এক কালার, এক এক, এগুলা কাপড় হচ্ছে একদম
ডিজাইনগুলো যে আছে এমন না তো যে ভাই আপনি ইন্ডিয়ান বলতেছেন কিন্তু আসলে এটা বাংলাদেশি তৈরি, এর এরকম হবে না।
না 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 একদম ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান। কেউ যদি কোনো না না এরকম হবে না। এই যে আপনি কাপড়ের কোয়ালিটি দেখলেই ভাইজান বুঝতে পারবেন, কাপড়ের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। কাপড়টা দেখেন, কাজটা দেখেন। আমাদের দেশি প্রশ্ন আসেন এগুলা কাজ করতে পারবে।
সেই কালার,
আমাদের দেশি কাজ হচ্ছে এই যে এগুলো আমি দেখাই, এগুলো হচ্ছে আমার দেশি কাজ হচ্ছে এগুলা, এগুলো হচ্ছে আমার দেশি কাজ।
একদম সেই কাজ ভাই, আসলে না দেখলে বোঝা যাবে না যে আসলে এটা
আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাজ। ইন্ডিয়ান কাজ আমাদের দেশের সাথে মিলবেই না, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান মাল।
মিলবে না।
কাপড়ই দেখেন না, কাপড়ই কথা বলবো, আমি কি কথা বলবো।
আচ্ছা,
শপে আসবেন দেখবেন, আইসা দেখে নেবেন।
প্রাইজের এখন বলবেন না, পরে বলবেন।
এখন আপাতত বললাম না, একদম নিউ কালেকশন মাল আছে, আমার মালই আসছে গত দুই দিন আগে, তো স্টক সীমিত আছে, ওরকমই স্টক নাই।
আচ্ছা,
যে ভাই নেবেন যতটুকু জলদি পারবেন আসবেন ভিডিও দেখা।
ওরে ভাই কালার,
এগুলা কিছু দেখায় দিয়ে এগুলো দাম বলবো না, জাস্ট একটু আইডিয়া দিয়ে দিই, জাস্ট একটু আইডিয়া দিয়ে দিই।
এটা তো সেই ভাই, এটা গলার ভিতরে কাজ আছে।
এটার ব্যাক পার্ট ও পিছনে কাজ আছে, এটার ব্যাক পার্ট আমি কয়টা মাল দেখাই দেখেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এগুলা মাল, বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ।
মানে বাংলাদেশ চ্যালেঞ্জ।
আমি কোনো মার্কেটের নাম বললাম না, আশা করি বুঝতে পারতেছেন, কিন্তু আমি ওগুলো বলবো না।
আচ্ছা, মানে আপনি ডিজাইনগুলো মানে একদম কাজগুলা সেই কাজ ভাই।
ডিজাইন একদম দেখেন, এগুলো যে লাখ দেড় লাখ টাকা দুই লাখ টাকা যে শাড়ির যে কাজ করে সালমা লেস, লেসের জগতে সবচেয়ে দামি লেস সালমা লেস, ওই লেস দিয়ে কাজ করা, এই লেস দিয়ে কাজ করে।
আচ্ছা, লেস দিয়ে কাজ করা।
এগুলোর পিছে ব্যাকপার্টেও কাজ আছে, এগুলোর ব্যাকপার্টেও কাজ আছে।
আচ্ছা, মানে সেরকম, এটা কিন্তু দেখতে কিন্তু সেরকম, মানে একদম মনে হচ্ছে যে রাজা বাদশার
এই যে আমি যে টু পার্ট পরে আছি, এই যে দেখেন ইন্ডিয়ান টু পার্ট আমি দেখাই, দেখেন, দেখলে এমনি মন ভরে যাবে। এগুলো একদম সিকোয়েন্সের কাপড় দেখবেন, দেখলে এমনি মন ঠান্ডা।
টু পার্ট ব্ল্যাকের ভিতরে,
হ্যাঁ, এই যে কাপড়টা একটু সামনে এনে দেখায় দেন, একটু সামনে এনে দেখায় দেন।
একদম সেই কাজ।
এগুলা কাপড়ই গর্জেস, এগুলা কাপড়ই গর্জেস। এই যে টু পার্ট, এগুলো সব আমি যেটা পরে আছি টু পার্টের, টু পার্টের।
আজকে সম্পূর্ণ ইন্ডিয়ান দেখাচ্ছি।
আমি যা দেখাইতেছি সব ইন্ডিয়ান কালেকশন দেখাইতেছি। কোনো ভাই যদি চায় যে না ভাই আমি কোরবানি দিব, নিজে কোরবানি হবো না, এইভাবেই পরবো ঈদের দিন, তাও নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাপড়গুলো দেখেন লেসে কাজ করা এবং কি
কাপড় দেখ, কাপড় দেখে মন শান্তি, কোনো কিচ্ছু লাগবে না।
মন শান্তি হয়ে যাবে।
এগুলার কালারের শেষ নাই।
প্রচুর পরিমাণে কালেকশন দেখা যাচ্ছে ভাই।
এই যে আমি দেখাই ইন্ডিয়ান মাল, সব ইন্ডিয়ান মাল ভাই, এগুলা সব এগুলো ইন্ডিয়ান মাল, সব এগুলো ইন্ডিয়ান মাল।
এই যে চলে আসছে ভাই, কিন্তু উড়ে উড়ে একদম ফালাচ্ছে, একদম উড়ে উড়ে কিন্তু ফালাচ্ছে,
দেখেন দেখেন সব ইন্ডিয়ান মাল দেখেন, এগুলো সব আমি জাস্ট আইডিয়া দিচ্ছি, আপনারা দেখেন।
সেই কালার।
কেউ যদি চান যে ভাই আমি ঈদের দিন পরবো, ওটাও পরতে পারবেন। এগুলা কাপড় অন্যরকম, এগুলা স্টক সীমিত আছে, যে ভাই নিতে চান শীঘ্রই আমার এখানে আসবেন।
মানে নতুন লট চলে আসছে আপনার এখানে,
একদম নতুন লট, এখানে যা আছে সব সম্পূর্ণ নতুন মাল, ঈদের কালেকশন।
ঈদের আগে ঈদের কালেকশনগুলো চলে আসছে।
আমি এই কারণে ঈদ অফারের একটা ইয়া দিতেছি, আর কিছু না
আচ্ছা, আবার অফারের ভিতরে তো থাকে না, অনেক সময় দেখা যায় অফার দিচ্ছেন কিন্তু এটার ভিতরে গোমর থাকে। অনেকে প্রশ্ন করে ভাই ঈদের ধামাকা অফার দিচ্ছে মানে কোনো গোমর আছে?
ভাই। আমার এখানে কোনো গোমরের কিছু নাই। আমি চাই কোনো ভাই ভাড়া না নেক, ভাড়ার দামে আমি দেওয়ার চেষ্টা করি, এটা আগেও বলছি এখনও বলি, ভাড়ার দামে আমার থেকে নেবেন।
আচ্ছা
আমার সর্বনিম্ন আছে তেত্রিশশো তিরিশ টাকা ছয় পিসের সেট, তেত্রিশশো তিরিশ টাকা ছয় পিস, ছয় পিসের সেট।
আচ্ছা,
ওটার শেরওয়ানিটা হবে এইরকম, এই যে এটাই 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 এটাই, এটা দিয়ে আমি ছয় পিস সেট করে দিব, ছয় পিস সেট করে দিব তেত্রিশশো তিরিশ টাকা।
এইটাই। আচ্ছা, মাত্র তেত্রিশশো টাকা, তিরিশ টাকা,
তারপর হচ্ছে আমি এই যে বললাম এটা দিয়ে সেট করে দিব, এটা দিয়ে সেট করে দিব আপনার চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, চার হাজার দুইশো পঞ্চাশ, এটা আমার গত ইয়ার মধ্যেও ছিল চার হাজার ছয়শো আশি টাকা। ঈদ অফার আমি নামাই দিলাম, আমি যেহেতু ঈদের মধ্যে অফার দিচ্ছি আমি নামাই দিলাম।
এর দাম কমে গেছে। আচ্ছা, আর প্রাইজের দিক দিয়ে কিন্তু আপনি সবসময় ঠিক থাকেন, কারণ কখনো একুরেট আপনি বলেন একটা আরেক এরকম।
জি জি জি, কোনো ভাই আইসা আমাকে স্ক্রিনশট দেখাবেন, সুবিধা হবে, বাজেটটা বলবেন, আপনার জন্য সুবিধা।
আচ্ছা
আপনি যে বাজেট চান আশা করি চেষ্টা করবো দেওয়ার জন্য।
আচ্ছা
অনেকে আছে বাজেট বলতে চান, আর বাজেট বলার কোনো লজ্জার কিছু নেই এখানে, কারণ আমি পঞ্চাশ টাকা বিক্রির জন্য বসে থাকি ভাই, তাই না?
আচ্ছা, অবশ্যই
তো আপনি একটা শেরওয়ানি নেবেন তিন হাজার টাকা বাজেটে, অনেক আমার জন্য, অনেক আমার জন্য।
অবশ্যই
তো এই কারণেই বলি সবাই একটু বাজেটটা বলবেন, একটু আমি স্ক্রিনশট দিয়ে দেখাবেন, খুব সুন্দর, যতটুকু পারবো আমি দিয়ে দিব। এই যে আমার পাগড়ির হিউজ কালেকশন আছে, আমার পাগড়ি মনে করেন একশো বিশ টাকা থেকে শুরু কইরা, একশো বিশ টাকার থেকে শুরু কইরা পাগড়ি আমার কাছে হাজার বারোশো চোদ্দোশো ষোলোশো সব পর্যন্ত আছে।
বুঝতে পেরেছি। হিউজ পরিমাণে পাগড়ি, একশো বিশ টাকা। আচ্ছা,
এটার মধ্যে কালার হবে বিশটার উপরে।
এক পিস চাইলে তো নিতে পারবে নয়ন ভাই?
যা হ্যাঁ হ্যাঁ এক পিসই দিব আমি, এক পিসই দিব আমি, সবাই কাউকে ফিরাবো না। এগুলো আমার হোলসেল রেট। সব কোনো ভাই এসে আমার কাছে কোনো দামাদামি করবেন না আশা করি।
আচ্ছা,
আমার হোলসেল রেট আমি চেষ্টা করবো একটা দেওয়ার জন্য, দিব, কাউকে ফিরাবো না।
আচ্ছা বুঝতে পেরেছি, মানে এটা পাই।
আশা করি আপনাদের দোয়ায় আমি এখন প্রতিদিন প্রতিদিন রোজানা আমি এক দেড়শো লোক সেল দিয়ে থাকতাছি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি কুরিয়ারও করি, আমাকে আগে টাকা পে করে আমি কুরিয়ারে দিয়ে দিই,
কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে তো হয়।
কুরিয়ারের মাধ্যমে আমি দিয়ে দেই। কন্ডিশনটা অবশ্যই এখন আমি ইয়া করিনি, কি করবো যে আপনারা সবাই নিশ্চিন্তা থাকবেন।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনটা এখন করতেছেন না।
এই যে একটা স্লিপ দেয় সুন্দরবন কুরিয়ারের স্লিপটা দেয়, পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি আগে টাকা পে করবেন, নিশ্চিন্তা মাল দিয়ে দেবো। আমার যে এত বড় একটা শপ, আমি আপনার তিন হাজার টাকা খেয়ে বড় লোক হবো না, এমন কিছুই না।
না না,
সো যদি বিলিভ হয় তাহলে নিবেন, এখানে কোনো ইয়া নাই, যার যেরকম ভালো লাগে নিবেন, কোনো সমস্যা নেই।
আর প্রতিনিয়ত কিন্তু আপনি ভিডিও করে থাকি, অবশ্যই কিন্তু ভিউয়ার্সরা দেখে যে আপনার কথা কাজে সবসময় কিন্তু মিল থাকে, ওরা আরো শপে আসলে কিন্তু আরো কম পায়।
অবশ্যই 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 আমি চেষ্টা করি।
আচ্ছা
অনেকেই বলে যে ভাই উমুকের ভিডিও দেখা আসছি, উমুকেরটা আসছি, যথেষ্ট আমি চা খাওয়ার টাকাটা হলেও দিয়ে দিই, পঞ্চাশ টাকা হলেও আমি সম্মান করি।
বুঝতে পেরেছি। আচ্ছা
আমি এরকম কাউকেই ফিরাই নাই, কখনোই না।
আচ্ছা,
এই যে আমার পাগড়ির কালেকশনগুলো একটু একটু দেখান, অনেক অনেক পাগড়ির অনেক পাগড়ির কালেকশন আছে এখানে।
হ্যাঁ প্রচুর পাগড়ি চলে আসে, প্রচুর পাগড়ি চলে আসে।
পাঁচশো পঞ্চাশ আছে, ছয়শো পঞ্চাশ আছে, আটশো টাকা আছে, অসংখ্য পাগড়ি আছে।
এই যে আপনার পিছনে পাগড়ি আছে, অসংখ্য পাগড়ির কালেকশন।
হলুদের বিয়ের যা যা লাগে, ঠিক আছে, জামাই সহ আমি হাজির, শুধু বউ দিতে পারবো না একদম না, শুধু জামাই হলে আমি চলে যাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর বিয়ের ডালা তো চলে আসে। আচ্ছা, আবার এমনি ডালাগুলো তো চলে আসে, বউ দিতে পারবেন না। আচ্ছা আচ্ছা
এই যে এগুলো হচ্ছে হলুদের ডালা, বরণ ডালা বলে, এটা আছে, এগুলো আছে।
আচ্ছা, এগুলো কি প্রাইস কিরকম হতে পারে ভাই?
এগুলো হচ্ছে আপনার দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা।
দুশো বিশ টাকা,
এই যে এটা আছে দোতলা মাল, ঠিক আছে, এটা হচ্ছে তিনশো আশি টাকা। এই যে এগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা, আরেকটা আছে দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা,
তারপরে যেগুলো আছে সাতশো, নয়শো, আটশো, ছয়শো, এগুলো আছে আটশো। ডাবল আয়না, অনেকে চান যে পয়সা পয়সা দেখবেন, এই যে ডাবল আয়না, চেহারা দেখবেন আর হলুদ দিবেন, কোনো সমস্যা নাই।
আটশো টাকা, ডাবল আয়না। ওরে ভাই, সেইটা সেরকম, কোনো সমস্যা নেই,
যেরকম ডালা লাগে, লেহেঙ্গার ডালা বলেন, নাগরা জুতা, পায়জামা হচ্ছে মালা, যেটা লাগে পায়জামা, সব ডালা কুলা যা আছে, যে এভরিথিং।
প্রচুর ডালা। আবার এখানে তো
এই যে নতুন ডালা আসছে, এই ডালাটা একদম নতুন, আমার একদম নতুন, হ্যাঁ একদম।
নতুন ডালাগুলো আসছে, ইউনিক।
এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি বড়টার সাইজ, আমরা চব্বিশ ইঞ্চি ডালাই বলি।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার নয়শো বিশ টাকা রাখবো, একদম গ্যারান্টি, তিনটা নয়শো বিশ টাকা রাখবো।
তিনটা নয়শো বিশ টাকা। এটার ভিতর কালার আছে,
জি, নয়শো বিশ টাকা। বিভিন্ন কালার, এই যে কালারের অভাব নাই।
অভাব নেই, প্রচুর।
আবার এর চেয়ে বড়ও আছে, এর চেয়ে বড় আছে, হ্যাঁ এর চেয়ে এক সাইজ বড় হবে, ওইটা হচ্ছে এই যে এটা, হ্যাঁ এটা হবে, এটা হবে, এটার মধ্যে এই যে কালার এগুলো হবে, এগুলো কালার হবে।
এর থেকে বড় আছে এটা, প্রচুর কালার,
হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা রাখবো, একদম ঈদ অফার, এগারোশো পঞ্চাশ টাকা রাখবো।
এগারোশো পঞ্চাশ করে ঈদ অফার। আর ফুলগুলো কিন্তু সুন্দর লাগতেছে,
হ্যাঁ এই যে এগুলা, এটা হলো আপনার নয়শো বিশ টাকা, এই যে নয়শো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো, চারশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেট।
নয়শো বিশ টাকা। আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, ফলের ডালা।
এটা হচ্ছে ফলের ডালা, অনেকে চায় যে আমি অল্প অল্প করে ফল নিয়ে সাজিয়ে নিয়ে যাব, এটা হচ্ছে ফলের ফলের ডালা, আশা করি অন্য কোথাও পাবেন না, আসেন আমার কাছে, একদম ইউনিক, এটা একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা, ইউনিক এটা। এটা প্রাইস কত রে?
এটা রাখবো আপনার চারশো আশি টাকা, একদম হোলসেল প্রাইস চারশো আশি টাকা।
চারশো আশি টাকার ভিতরে একদম সেরকম একটা। মানে নয়ন ভাই আপনার সবটা দেখেন কত বড়।
আমার এখানে সবটা পুরা দেখেন অন্যরকম, মাশাল্লাহ।
আপনারা সবাই দোয়া রাখবেন, সবাই লাইক কমেন্ট বেশি বেশি করে করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য, আপনাদের জন্য আপনাদের বিয়ে ভালোভাবে হোক, হালালভাবে হোক, কোরবানি হোক, আপনাদের যাবজ্জীবন আপনারাও নেন, আমিও নিছি, আপনারাও নেন।
অবশ্য কুরবানি হোক, আপনারাও নেন।
হ্যাঁ
মানে আমি কুরবানি হয়েছি মানে এখন আবার আপনাদের সবাইকে কুরবানি করব যে বিয়ে শেরওয়ানি দিয়ে।
জি, আমি হালালভাবে করব ভাই, কিন্তু আমি সবার সাথে থাইকা করব, সবার সাপোর্ট দিয়া করব, যতটুকু কম পারবো, যথেষ্ট যতটুকু কম পারবো আমি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই।
এই দোয়াটা আমার জন্য সবাই করেন।
তা নয়ন ভাই, আপনার শপে আসার জন্য একটু লোকেশনটা বলে দিবেন, একটু দেখাই দেন আপনার যেহেতু শপে।
আমার আমার লোকেশন হচ্ছে আপনার জরিমহল, আমার দোকানের নাম হচ্ছে জরিমহল, চল্লিশ নং বড় কাটারা, দ্বিতীয় তলা।
আচ্ছা, আপনি একটু বাইরেও দেখে একটু দেখাই, আপনার আসলে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাইরে একটু দেখেন, এই যে মসজিদের রোডটা, আসেন
আচ্ছা, আপনি একটু দেখাই দিই, এই যে এখান থেকে আপনার এখান থেকে দেখা যায়।
আমার এইখান থেকে মেন রোডটা আমি দেখা দিই, আসেন এখানে আসেন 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 আসেন, পুরো রোডটা দেখা দেই।
এখানে আসবো। আচ্ছা, একটু পুরো রোডটাই দেখাই।
এই যে পুরো রোডটা হচ্ছে যে আমার এই যে মসজিদটা আমি একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ,
এই যে হচ্ছে আমার চকবাজার মিনারটা অনেক বড়, অনেক দূর দূরান্ত দেখেন।
সাইজ মসজিদ,
হ্যাঁ, এটা হলো শাহী মসজিদ, চকবাজার শাহী মসজিদ। ওর দক্ষিণ পাশে চলে আসবেন, দ্বিতীয় তলা আমাদের দোকান শোরুম, ঠিক আছে।
এই যে সবটা দেখাই যায়, এই যে সবটা
হ্যাঁ, এই যে আমার ডল টল দাঁড় করানো পাবেন।
একদম দ্বিতীয় তলা, মানে রাস্তার থেকে একদম দেখাই যাচ্ছে যে আপনার ডলটা দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলা আসলেই।
জি জি জি, এখানে আসবেন। অনেক ভাই যদি নাও পান আমাকে ফোন দিবেন, আমি পিক করে নিয়ে আসবো ভাই।
আচ্ছা,
আশা করি যদি নাও নেন, আমার দোকান দেখার ইচ্ছা থাকলে আসবেন, এক কাপ চা খাওয়া যাবেন, সব ভিউয়ার্সদের দাওয়াত।
যাক ভিউয়ার্সরা, আসলে নয়ন ভাই আজকে মন খুলে আপনাদেরকে অনেক কথা বলে দিয়েছে। আর যদি কোনো ভুল ভ্রান্তি কোনো কথা বলে থাকে অবশ্যই নয়ন ভাইকে ক্ষমা করে দেবেন, কারণ আপনাদেরকে কুরবানি কথা বলেছে, অনেকে মাইন্ড করতে পারেন ভাই আসলে ভাই কিন্তু মজা করে কিন্তু কথাটা।
ভাই খুব আমি দুষ্টামি করলাম, যদি এটা কেউ কোনো মাইন্ডেও নেন, সরি সরি সরি।
হ্যাঁ আচ্ছা, সিরিয়াসলি নিয়েন না, আমরা জাস্ট আমরা একটু যোগ করলাম। তো অবশ্যই যদি আপনারা আসলে বিয়ে শেরওয়ানি নিতে চাচ্ছেন কম প্রাইজের মধ্যে ভালো ভালো শেরওয়ানিগুলো কিন্তু নয়ন ভাই দেখানোর চেষ্টা করেছে, এবং প্রাইজের দিক দিয়ে কিন্তু সবসময় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আপনারা কখনো যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান অবশ্যই ফুল পেমেন্ট করে তারপর আপনারা নিতে পারেন হান্ড্রেড পার্সেন্ট। এখানে আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও করে থাকি এবং কি আপনারা যারা ভিডিও দেখেন সবসময় কিন্তু নয়ন ভাই চেষ্টা করে আপনাদের জন্য কিছুটা কম রাখার জন্য। তো অবশ্যই এসবে চলে আসবেন এবং কি চকবাজারের মধ্যে সবচেয়ে বড় শপ হলো নয়ন ভাইদের। তো অবশ্যই আপনারা আজকের কথা আর বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ আর কি ভিডিওতে দেখা হবে। নয়ন ভাই কিছু বলার আছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই একটু দোয়া করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।